নমস্কার, আজকে মঙ্গল গ্রহ ট্রানজিটে আপনাদেরকে আলোচনা করব। মঙ্গল গ্রহ আমাদের কাছে মানে রাশিচক্রে একটা খুব মেজর গ্রহ। দীর্ঘদিন পর মঙ্গল গ্রহ ট্রানজিট করতে নিচ রাশি ছেড়ে তার মিত্র রাশিতে গমন করবে। দীর্ঘদিন নিচ রাশিতে থাকায় মানে সমাজ পরিস্থিতিতে এবং আমাদের প্রত্যেক ব্যক্তিগত জীবনে কিন্তু একটা প্রচণ্ড একটা অস্থিরতাবোধ কাজ করছিল। কীরকম সামাজিক স্থিতিতে লোকের মধ্যে কিছু কিছু মানসিক লোকের মধ্যে একটা সুইসাইডাল মেন্টালিটি আসছে, একটা অশান্তির মেন্টালিটি। সমাজ সংসারে দেখবেন একটা যুদ্ধের পরিস্থিতি, ভাই ভাইয়ের সাথে অশান্তি, প্রতিবেশী দেশের সাথে একটা অশান্তির। কিন্তু এই যে সিচুয়েশনটা আপনি বলেন মঙ্গল তার নিচস্থ রাশি তার জলরাশিতে বসে, তাহলে এরকম হচ্ছে কেন? মঙ্গল যখন নিচস্থ হবে, মঙ্গল যখন তার মঙ্গল হচ্ছে আমাদের যুদ্ধের কারক গ্রহ, অগ্নির কারক গ্রহ, মঙ্গল যে প্রপার্টির কারক গ্রহ, এই যে মঙ্গল, সুতরাং মঙ্গলের যেহেতু রক্তের কারক গ্রহ, সুতরাং মঙ্গল হচ্ছে যুদ্ধের কারক গ্রহ, যেটা ফার্স্ট বললাম। সুতরাং মঙ্গল নিচস্থ হয়ে বসে, সুতরাং তার মঙ্গল কিন্তু তার নেগেটিভ এফেক্টটাই বেশি দেবে। এই যে মঙ্গল আবার আপনার সিংহ রাশিতে প্রবেশ হয়, মৃত্যু রাশি, সেখানে অলরেডি কেতু বসে আছে। কেতুর সাথে মঙ্গল যখন জুতি তৈরি করে তখন সেখানে কিন্তু একটা যোগ তৈরি করবে। আবার রাহু তখন দৃষ্টি দিচ্ছে মঙ্গলকে, তখনই তার একটা পজিটিভ নেগেটিভ ইম্প্যাক্ট হবে, বিশেষভাবে নেগেটিভ ইম্প্যাক্টই হবে। এবং শনি মঙ্গলে স্বরাষ্ট্র দোষও তৈরি হচ্ছে, তার শনির সাথেও মানে ষষ্ঠ অষ্টম কানেকশন হচ্ছে, শনি এবং মঙ্গলের সাথেও ষষ্ঠ অষ্টম কানেকশন হচ্ছে। এই সিচুয়েশনটা কিন্তু খুব ভাইটাল, খুব ভাইটাল। কেননা এই যে আগামী কতদিন পর্যন্ত মঙ্গল থাকছে আপনার 7ই জুন 2025 মঙ্গল রাত 1টা 33 মিনিটে সিংহ রাশিতে গমন করবে। 28শে জুলাই পর্যন্ত মঙ্গল কিন্তু সিংহ রাশিতেই থাকবে। সুতরাং এই যে কেতুর সাথে জুতি তৈরি হচ্ছে এবং রাহুর সাথে তার দৃষ্টি বিনিময় হচ্ছে এবং শনির সাথে ষষ্ঠ অষ্টম কানেকশন হচ্ছে, অর্থাৎ ষড়াষ্টক দোষ তৈরি করছে। সুতরাং এটা কিন্তু আপনার মানে অনেক রাশির ক্ষেত্রে কিন্তু একটু ফ্যাক্টর হবে। কারণ সিংহ রাশি হচ্ছে রবির কারক, অর্থাৎ সিংহ রাশির অধিপতি হচ্ছে রবি, সেখানেও মঙ্গল হচ্ছে। সুতরাং চলুন তাহলে এই সিচুয়েশনে আপনার রাশির ক্ষেত্রে কি এফেক্ট দিয়ে সেটা একটু আমাদের আলোচনার বিষয়বস্তু। মীন রাশি, মীন রাশির ক্ষেত্রেও কিন্তু আপনাকে কিছু কিছু জায়গায় সতর্কতা অবলম্বন করতে হবে, কিছু কিছু জায়গায় আপনি লাভবান হবেন। আপনার কিন্তু এই সময় ইনকাম বাড়বে এবং শুধু ইনকাম বাড়বে না, আপনার এক্সট্রা ইনকাম হবে। এছাড়া কিন্তু আপনার ক্লায়েন্টের সাথে সুসম্পর্ক তৈরি করতে হবে, আপনার মুখের ভাষা ঠিক রাখতে হবে এবং আপনাকে মানে ক্লায়েন্টের অর্থ বের করার জন্য আপনাকে অনেক বেশি তাকে নক করতে হবে যে অর্থ মার্কেটে পড়ে আছে। এবং আপনার রিলেশনের মধ্যে, বিশেষ করে ম্যারেজ রিলেশন বলো, লাভ রিলেশনের মধ্যে কোনো তৃতীয় ব্যক্তির আগমন হতে পারে। সেই তৃতীয় ব্যক্তির জন্য আপনার সংসারে কিন্তু ডিস্টার্ব হতে পারে, বি কেয়ারফুল। আপনার কিন্তু এই সময় শত্রুতা প্রচুর বাড়বে, ম্যারেড লাইফে ডিস্টার্ব আসবে। আপনি যদি মেডিকেল লাইনে থেকে থাকেন, আপনি যদি মেডিসিন লাইনে থাকেন, আপনি যদি সার্জেন হন, আপনি যদি কেমিক্যাল লাইনে, আপনি রিসার্চার হন, আপনি ডক্টর হন, আপনি যদি যোগা জিমে এসে ইনস্ট্রাক্টর হন, আপনার কিন্তু সময়টা ভালো।
অর্থাৎ আপনার কিন্তু প্রশাসনিক দপ্তরে থেকে থাকেন, আপনি সেখানে লাভবান হবেন, অর্থাৎ অর্থ কিন্তু আপনার আসবে। এইসব সেক্টর যেগুলো আছে, এইসব সেক্টরে যারা আছেন তাদের কিন্তু সাকসেসটা হবে। এছাড়া কিন্তু আপনার পুরোনো যে রিলেশন আপনার ভেঙে গেছিল, পুরোনো যে রিলেশন, যে পার্টনার, এক্স পার্টনার, মনে করেন আপনার ডিভোর্স হয়ে গেছে বা আপনার দীর্ঘদিন কোনো রিলেশন ভেঙে গেছে, সেই পার্টনার আবার আপনার কাছে ফিরে আসবে, তখন কিন্তু আপনি একটা দোদুল্যমান সিচুয়েশনে পড়ে যেতে পারেন। সেটাকে আপনি অত বেশি গুরুত্ব না দিলেও ভালো হবে। ম্যারেড লাইফে কিন্তু আপনার থার্ড পার্টি ইনভলভমেন্টের জন্য কিন্তু আপনার ডিস্টার্ব আসতে পারে। প্রশাসনিক দপ্তরে আপনার চাকরি পাবেন বা চাকরি যে জায়গাটা ডিস্টার্ব হয়েছে চাকরি জায়গাটা ঠিক হয়ে যাবে। আপনার কিন্তু বিদেশ যাত্রা, বিদেশ থেকে লাভ হবে। আপনি যে এক্সপোর্টের ব্যবসা, আপনি যে ডলার আসার ব্যাপারটা, আপনি সেখান থেকে লাভ তুলতে পারবেন। এই সময় কিন্তু আপনার মানে খরচ কিন্তু অনেকটাই হবে, কিন্তু খরচে আপনার কিন্তু অনেকটাই লাগাম যে না দিতে হবে, আপনার কিন্তু সেভিংসটা কিন্তু আপনার কিন্তু করতে হবে। আপনার কিন্তু এক্সট্রা ইনকাম অর্থাৎ 2 নম্বর ইনকাম হবে এবং আপনার কিন্তু এই সময় সন্তান জায়গা থেকে বা সন্তান যা বলো ফ্যামিলি কারো কোনো মাঙ্গলিক কাজ বা এই আপনার কিন্তু খরচ হবে। আপনার কিন্তু এই মেন আপনি এসে তীর্থে যাবেন, সে কিন্তু খরচ হবে, আপনার কিন্তু স্থান চেঞ্জ হবে এবং আপনার কিন্তু ফ্যামিলি কারোর হয়তো আপনার হয়তো বাইরে কোনো যাওয়ার সুযোগ আসবে। যদি আপনার সন্তান থেকে, সন্তান কিন্তু মনের ইচ্ছা পূরণ হয়, সন্তানের কাছে কোনো গুড নিউজ পেতে পারেন। কাজের জায়গায় আপনার কিন্তু সম্মান বাড়বে এবং আপনার কিন্তু আপনার বিরুদ্ধে যারা কনস্পিরেসি করছিল তারা কিন্তু ঠিক হয়ে যাবে, অর্থাৎ আস্তে জায়গাটা ঠিক হবে। দাম্পত্য লাইফে বলি, আপনার কিন্তু পার্টনারের কাছ থেকে কোনো গুড নিউজ পেতে পারেন, কিন্তু পার্টনার শরীরটা ডিস্টার্ব হতে পারে, রিলেশনটা অনেকটাই ঠিক হবে, কিন্তু আপনার তৃতীয় ব্যক্তি ইনভলভ হন যদি, তাহলে রিলেশন ডিস্টার্ব, আপনি সেই জায়গাটা খুব ঠান্ডা মাথায় ম্যানেজ করতে হবে। আপনি রিলেশনের মধ্যে তৃতীয় ব্যক্তি ইনভলভমেন্ট আসতে পারে। ব্যবসা কিন্তু ভালো মন্দ মিশিয়ে হবে, আপনার কিন্তু কোনো ব্রেকডাউন আপনার ওয়ার্কার আপনাকে চাপে ফেলতে পারে। এছাড়া কিন্তু আপনার এমপ্লয়ার আপনাকে প্রচন্ড একটা বেকারে ফেলতে হতে পারে। আপনি তাদের সাথে খুব সুসম্পর্ক বজায় রাখবেন। যারা প্রোডাকশন এরকম ব্যবসা করছেন তাদের কিন্তু ওয়ার্কারদের সাথে, স্টাফদের সাথে খুব সতর্কভাবে কথাবার্তা বলতে হবে। এই যে আলোচনাটা করলাম, আপনাকে একটা কথাই বলবো, মাথা ঠান্ডা রাখবেন, কথায় কথায় হট টেম্পটেড হয়ে যাবেন, বিশেষ করে ফ্যামিলিকে, সেটা যেন না হয়, সেটাকে মেনটেন করতে হবে। মঙ্গলের ট্রানজিট আপনার জন্য এই একটা কিন্তু ফ্যাক্টর আপনার হবে। এই যে ডিসকাশনটা করলাম, আপনি বলবেন দাদা দাদা মঙ্গলের সিচুয়েশনটা কোথায়, আপনি বার্থ চার্ট আপনার জানা নেই, হতেই পারে, হতেই পারে, কেননা আমি প্রতিদিন যে প্রেডিকশন করছি তা মানে 80% লোকে আমি দেখছি বার্থ চার্ট জানা নেই, বা বার্থ চার্ট থাকলেও বা ডেট অফ বার্থ থাকলেও তা সেই একটা প্রপার ক্লিয়ারিটি নেই, ক্লিয়ারিটি নেই। তার জন্য আমায় কি করতে হচ্ছে, অবশ্যই তার হাতটা দেখতে হচ্ছে, তার হাতটা দেখতে হচ্ছে, তার ফেসটা রিড করতে হচ্ছে, তাহলেই তার প্রপার ক্লিয়ারিটি পাওয়া যাচ্ছে। আপনিও সেই সুযোগটা কাজে লাগাতে পারেন। আপনি দেশে থাকুন বা বিদেশে থাকুন, আপনি হাতটা দেখিয়ে আপনার ভবিষ্যৎ বলুন, অতীত বলুন, বর্তমানটা বলুন, আপনি অবশ্যই জেনে নিতে পারেন। প্রপার, একদম প্রপার পিন পয়েন্ট প্রেডিকশনটা জানতে পারেন এবং মঙ্গলের সিচুয়েশনটা কোথায় সেটা আপনি জানবেন। উচ্চ মঙ্গল, নিচ্চ মঙ্গল সেটা কিন্তু আপনার হাতেই রয়েছে। অবশ্যই সেটা যদি আপনি দেখে নিয়ে আপনি আপনার বিচারটা করতে পারেন বা রাশিফলগুলো আপনি জানতে পারবেন। আপনার যে রাশিটা জানা থাকে, আপনার ডেট অফ বার্থ না জানা তো হাত দেখে আপনার রাশিটা বেরিয়ে গেল, সেটা দিয়ে আপনি বিচার করতে পারবেন। কিন্তু তার জন্য কিন্তু আপনাকে একটা ফিজ আপনাকে পে করতেই হবে। উইদাউট ফিজে কিন্তু আপনি এই সার্ভিসটা পাবেন না। আপনি দেশে বা বিদেশের যে কোনো প্রান্ত দিয়ে সার্ভিসটা নিতে পারেন, কিন্তু ফিজ দিয়ে। আপনি যে কোনো ধর্মের যে কোনো বয়সের লোক হন, কোনো অসুবিধা নেই, সবাই নিতে পারেন। আর বাস্তুগত যে ফ্যাক্টরটা, বাস্তুগত, বাস্তুর ফ্যাক্টর নেই এমন কোনো লোক নেই। আমাদের দেশেই বলুন, ভারতবর্ষেই বলুন, ভারতের যে কোনো স্টেটেই বলুন বা বিদেশের মাটিতে যারা আছেন। কেন আমি বিদেশে অনেকের দেখছি বাস্তুগত ডিসকাশনটা করছি, মানে বেশিরভাগ লোকই বাস্তু ডিস্টার্ব হয়ে তার জন্য তারা নানা রকম সাফার করছে। দেখা যাচ্ছে আপনি আর্থিক দিকে যথেষ্ট আপনি ডেভেলপ, কিন্তু আপনার ফ্যামিলি সুখটা নেই। ফ্যামিলি সুখ প্রচণ্ড কষ্ট। আপনি বিদেশে গেলে আপনার ডাইভার্স হয়ে গেছে, বা আপনি হয়তো লিভিং করছেন, সেইখানে আপনি মেন্টালি স্যাটিসফ্যাকশন আসছে না, নানা রকম কাজ, আপনি পুরুষ হন আর মহিলাই হোক, নানা রকম একটা চাপে পড়ে যাচ্ছেন, বা আপনি কোনো আইনি ঝামেলায় ফেসে গেছেন ফরেনে গিয়ে, বা আপনি দেখা গেল আপনি এখানে রয়েছেন, আপনার যে পার্টনার, আপনার যে লাভ পার্টনার বলো বা লাইফ পার্টনার, সে বিদেশে রয়েছে, আপনার সাথে যোগাযোগ রাখছে না, সেটা দেখা গেলো ডিউটি ওর বাস্তু, ডিউটি ওর বাস্তু মানে এখানকার বাস্তু হোক আর আপনার বিদেশের যে আপনার লাইফ পার্টনার তার বাস্তু, বাস্তু একটা এফেক্ট কিন্তু আপনার আমাদের প্রত্যেকের জীবনে কিন্তু একটা ভাইটাল এফেক্ট। এই যে মঙ্গলের ট্রানজিট, আপনি দেখুন আপনার দক্ষিণ দিকটা কি সিচুয়েশন হয়ে বসে আছে, দক্ষিণ পূর্ব দিকটা কি হয়ে বসে আছে, দক্ষিণ পশ্চিম দিকটা কিরকম হয়ে বসে আছে, এগুলো কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে। কেননা প্রত্যেকটা বার্থ চার্টে বলুন, হাতে বলুন, মঙ্গলের সিচুয়েশন কিন্তু ভাইটাল। কেননা মানে আমাদের বার্থ চার্টে মঙ্গল একটা খুব ভাইটাল গ্রহ। যদি সেটা ডাউন হয়ে যায় আপনি অনেকটাই কিন্তু ডাউন হয়ে গেলে, আর যদি সেটা যদি স্ট্রং পজিশনে থাকে তাহলে কিন্তু আপনার আদার্স গ্রহের চেয়ে অনেকটা আপনি এগিয়ে রইলেন, নর্মাল লোকের চেয়ে আপনি অনেকটা এগিয়ে। আপনার বাচ্চার মঙ্গলের সাথে আপনি মানে আপনার মধ্যে একটা ঊর্জা থাকবে, আপনার মধ্যে কনফিডেন্স থাকবে, আপনি সব কাজে সাকসেস পাবেন, আপনাদের সাহস বাড়বে, বীরত্ব বাড়বে, কাউকে কেয়ার করবেন না। এই জিনিসগুলো আপনার মধ্যে একটা যে পজিটিভ মঙ্গল, আপনার মধ্যে অনেক বেশি পজিটিভ ভাব থাকবে। আর নেগেটিভ মঙ্গল হলে মঙ্গলের সিচুয়েশন যদি আপনার 6 8 12 সিচুয়েশন থাকে, 4-এ থাকে, 7-এ থাকে, 6 আর 12 বাজে 6 সিচুয়েশন, অনেকে বলে মঙ্গল 6 সিচুয়েশন ভালো, আমি বলে একদমই না। 4 6 8 এবং কিছু কিছু সেকেন্ড হাউসে মঙ্গল থাকলে কিন্তু খুব নেগেটিভ আপনার ইম্প্যাক্ট তৈরি করে। কিন্তু এই যে মঙ্গলের ফাংশন আপনাদের প্রত্যেকের জন্য কিন্তু আপামর প্রত্যেকটা জনগণের জন্য এটা বিশাল ভাইটাল। আপনি দেশে বা বিদেশে যেখানেই থাকুন, মঙ্গল গ্রহটা কিন্তু স্ট্রং রাখা প্রয়োজন হয়। আপনার ব্যক্তিগত বার্থ চার্টে মঙ্গল সিচুয়েশন খারাপ থাকে, আপনি একটা পলা পরে নেবেন তা কিন্তু হবে না।
এমন অনেক লোক আছে পলা পড়ে কিন্তু দুর্ঘটনা ঘটে গেছে, কিন্তু আপনার বাচ্চা দেখবেন মঙ্গল সিচুয়েশন খারাপ, আপনার বৈধব্য যোগ এসে গেছে মঙ্গল সিচুয়েশন খারাপ হওয়াতে। আপনি মঙ্গলে বেশি স্ট্রং করে দেওয়াতে দেখেন আপনি এত রাগারাগি করেছেন, অশান্তি করেছেন, হাতাহাতি করেছেন, পুলিশ কেস হয়ে গেছে, আপনার মারপিট করেছে, মার্ডার কেস হয়ে আপনার নামে কোনো অ্যালিগেশন এসে গেছে, আপনি যে কাজ করেনি সেই করছে অ্যালিগেশন আপনার হাতে এসে গেছে। আগে দেখতে হবে আপনার কোন নক্ষত্রে কত ডিগ্রিতে কোন রাহু দৃষ্টি রাখছে কিনা, কোনো রাহু কোনো গ্রহের জুতি তৈরি করেছে কিনা, এগুলো অবশ্যই পড়ে। সুতরাং প্রপার অ্যাস্ট্রোলজি প্রেডিকশনটা নিতে গেলে আপনাকে কারো না কারো করে যেতে হবে। এবার বলে পার্থ এত কিছু হেজিয়ে দিচ্ছে, এবার এগুলি না বলতে আপনি কি জানতে পারতেন? কেন আপনারা আমাকে প্রেডিকশন নিচ্ছেন? কেন দূর দূরান্তে অনলাইনে প্রেডিকশন নিচ্ছেন? কেউ কেউ আমার এই আলোচনা হয়তো পছন্দ করছেন না, কিন্তু কারোর কাছে, বেশিরভাগ মুসলিম লোকের কাছে কিন্তু এই আলোচনা খুব আপনার গ্রহণযোগ্য হয়েছে। আপনারা আমার ব্যক্তিগত যে এই যে 8910973325 যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা, সেখানে তো আপনারা প্রতিনিয়ত মেসেজ দিচ্ছেন, প্রতিনিয়ত মেসেজ দিচ্ছেন যে আপনার এই ডিসকাশনটা অনেকটা আমাদের চোখ খুলে দিচ্ছে। আমি চোখটা খোলার জন্য আপনাদের আলোচনাটা আপনাদের প্রেজেন্ট করি। সুতরাং যাই হোক, আপনার বাচ্চার মঙ্গল সিচুয়েশন খারাপ যদি থাকে অবশ্যই এটা মানে ঠিক জায়গায় পরিমত জায়গায় আপনি সেটা স্ট্রং করা বলিনি, ব্যালেন্স করার চেষ্টা করুন। ব্যালেন্স করলে সেটা আপনি, কারণ মঙ্গল দেখো যে আপনার স্ট্রং না, আপনি জীবনে আপনি নিজের বাড়ি ঘরের ইয়ে পাবেন না, নিজের বাড়ি ঘর হবেন, আপনার প্রচুর পয়সা আছে, আপনি ভাড়া বাড়িতে কাটিয়ে দিলেন, বাড়ি কিনতে পারলেন না, এগুলো তো হবে। যাই হোক, যদি এরকম কোনো প্রয়োজন হয়, হাত দেখানোর প্রয়োজন হয়, ফেসটা রিড করা বা বাস্তবে দেখানোর প্রয়োজন হয়, নির্দ্বিধায় আপনি কল করতে পারেন। কিন্তু সেটা ভিজিট দিয়ে দেশের যে কোনো প্রান্ত থেকে অনলাইনে বলুন অফলাইনে বলুন, কিন্তু অনলাইনেই আপনার বেশি সুবিধা পাবেন। কেননা অনলাইনের সুবিধা একই ভিজিট, আপনি সমস্ত ঘরে বসে আপনি আপনার বেনিফিটটা পাচ্ছেন, আপনি আমার সাথে কথা বলতে পারছেন, আপনাকে কষ্ট করে কোনো চেম্বারে যেতে হচ্ছে না। এমন দরকার হলে আপনি যদি কোনো রেমেডির প্রয়োজন, সেটা আপনি কুরিয়ারের মাধ্যমে পেয়ে যাচ্ছেন। এখন দেশ বিদেশের প্রত্যেকে কিন্তু আমার থেকে রেমেডি এই কুরিয়ারের মাধ্যমে নিয়ে নিচ্ছে। সুতরাং আপনাদের সেই কষ্ট আমার চেম্বারে আসতে হচ্ছে, খুঁজে খুঁজে দেখতে হচ্ছে পার্থ কোথায় পাবো, এটা আমারও সুবিধা আপনাদেরও সুবিধা। সুতরাং আপনারা ইচ্ছা করলে যোগাযোগ করতে, তার জন্য কী করতে 8910973325 9433960106 এই নাম্বার আপনাকে একটু কষ্ট করে কল বা মেসেজ একটা করে নিতে। ভালো থাকবেন, ভগবান আপনাদের মঙ্গল করুক।